অবশেষে নীরবতা ভাঙলেন ঐশ্বর্য রাই বচ্চন। বহুদিন ধরে গুঞ্জন ছিল অভিনেতা অভিষেক বচ্চনের সঙ্গে বিবাহিত জীবনে ইতি টেনেছেন ঐশ্বর্য। ২০শে এপ্রিল বিবাহবার্ষিকী ছিল তাঁদের। ১৭তম বিবাহবার্ষিকীতে স্বামী অভিষেক, কন্যা আরাধ্যা এবং তাঁর একটি সাম্প্রতিকতম ছবি পোস্ট করেছেন নিজের সোশ্যাল মিডিয়ায়। আর সেখানে ক্যাপশনে দিয়েছেন একটি লাল রঙের হার্ট। বলে দিয়েছে, সব গুজব মিথ্যা, সব রটনা ভুয়ো। বলিউড অভিনেতা পঙ্কজ ত্রিপাঠীর পরিবারের শোকের ছায়া। ভয়াবহ পথ দুর্ঘটনায় মৃত্যু হয়েছে তাঁর বোনের স্বামী রাজেশ তিওয়ারির। পঙ্কজের বোন সরিতাও সংকটজনক অবস্থায় হাসপাতালে ভর্তি। ঝাড়খণ্ডের জিটি রোড দিয়ে যাচ্ছিল পঙ্কজের গাড়ি। ২০শে এপ্রিল বিকেল ৪টের সময় দুর্ঘটনাটি ঘটে। ঘটনাস্থলেই মৃত্যু হয় রাজেশ বাবুর। গরমে নাকি রচনার মাথা খারাপ হয়ে গিয়েছে, এমন একটি কথা সোশ্যাল মিডিয়ায় লিখেছেন বাংলার সবচেয়ে জনপ্রিয় ইউটিউবার কিরণ দত্ত। এই গরমে পর্যাপ্ত পরিমাণে জল না খেলে একটা মানুষের মাথা কতটা খারাপ হতে পারে তার সবচেয়ে বড় উদাহরণ হল rachana banerjee. কিরণের মন্তব্য দেখে চুপ থাকতেই পারেননি আরেক সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার স্যান্ডি সাহা। তিনি কিরণের এই পোস্টের কমেন্ট বক্সে রচনাকে খোঁচা দিয়ে লিখেছেন, পর্যাপ্ত দই খেলেই হবে। বিজেপির সাংসদ তিনি, পাশাপাশি ভোজপুরি ইন্ডাস্ট্রির খ্যাতনামা তারকা। লোকসভা ভোটের মুখে ঝামেলায় জড়ালেন রবি কিষণ। দিন কয়েক আগেই অভিনেতার নামে গুরুতর অভিযোগ আনলেন অপর্ণা ঠাকুর নামে লখনৌয়ের এক মহিলা। তিনি দাবি করেছেন তাঁর কন্যার বাবা নাকি রবি, সেই মেয়ের নাম শেনোভা। যদিও এ কথা মানতে নারাজ অভিনেতা। এবার পিতৃ পরিচয় দাবি করে অভিনেতার বিরুদ্ধে মামলা করলেন শেনোভা। মথুরা কেন্দ্রে এবারও বিজেপির হয়ে লড়ছেন হেমা মালিনী। ভোট প্রচারে গিয়েছিলেন দুই মেয়ে এশা ও অহনা। প্রচার শেষে মথুরা নিয়ে সংবাদ মাধ্যমের সামনে কথা বলেন হেমার দুই কন্যা। আর তখনই ঘটল বিপত্তি। এশার ফোলা ঠোঁট দেখে নেটিজেনদের কটাক্ষ, আপনিও শেষমেশ সার্জারি? অ্যানিম্যাল ছবি নিয়ে নানা মনির নানা মত, তবে সেসবে থোড়াই কেয়ার পরিচালক সন্দীপ রেড্ডি ভাঙ্গার। হুঁশিয়ারি দিয়ে ভাঙ্গা বললেন, অপেক্ষা করুন, দ্বিতীয় পর্বে আরও রক্ত ঝরবে, আরও ভয়ঙ্কর হতে চলেছে অ্যানিম্যাল 2।
রাতুল মুখোপাধ্যায়কে সদ্য বিয়ে করেছেন রূপাঞ্জনা মিত্র। বিয়ের পরদিনই স্বামীর সঙ্গে এক মিষ্টি ছবি শেয়ার করতে দেখা গেল তাঁকে। জীবনের দ্বিতীয় ইনিংসে ভালো আছেন, আছেন সুখেই, দাবি করলেন রূপাঞ্জনা। একসময় টলিপাড়ার গুঞ্জন ছিল সন্দীপ্তা আর রাহুল নাকি সম্পর্কে আছেন, যদিও এখন সম্পর্কের সমীকরণ বদলেছে। এক সাক্ষাৎকারে রাহুল বলেন, আমরা কোনোদিনই বলিনি যে আমরা কোনো সম্পর্কে আছি। আর আজকে যখন সন্দীপ্তা খুব ভালো আছে একজনের সঙ্গে, তখন আমার নতুন করে স্বীকার করার কিছু নেই যে আমরা প্রেমিক ছিলাম, আমরা বন্ধু ছিলাম, দীর্ঘদিনের বন্ধুত্ব ছিল। অভিনেত্রী দর্শনা বণিক সংসার করছেন অভিনেতা সৌরভ দাসের সঙ্গে, কিন্তু তিনি কিছুতেই লিভ ইন করতে চাননি। তাহলে কি প্রেমিকের উপর মোটে ভরসা ছিল না দর্শনার? দর্শনা বলছেন, আমরা লিভ টুগেদার করিনি, বিয়েটাই করেছি একে অপরকে।